কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। কমলালেবু খেলে জিভের ঘা দ্রুত ভালো হয়। কুমড়োর বীজ খেলে রাতে ঘুম দ্বিগুণ হয়। রসুনের সঙ্গে সরিষার তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে। চিংড়ি মাছ হার্টের রোগীদের খাওয়া নিষেধ। আদা খেলে মাথা ঘোরা বন্ধ হয়। মাছ খাওয়ার পর দুধ খেলে অ্যালার্জির সমস্যা হয়। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার হয় না। গাজর খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে। টমেটো খেলে মাথার টেনশন কমে। মসুরের ডালে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। মধু মুখে মাখলে ত্বক উজ্জ্বল হয়। টমেটো স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। আপেল খেলে মুখের ব্রণ ভালো হয়। তরকারিতে অতিরিক্ত তেল খেলে হার্ট অ্যাটাক হতে পারে। ডালিম খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। টুনা মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক হয়ে যায়। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়। তেজপাতা চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। কালোজাম খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না। খাবার খাওয়ার পর লবণ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। প্রতিদিন খালি পেটে ডিম খেলে হার্ট অ্যাটাক হবে না। থানকুনি পাতার রস খেলে পেট ব্যথা কমে।